আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। এই শীতের মধ্যে আমি আসলে শীতের যে সমস্যাগুলো সেটি নিয়ে বলার চেষ্টা করছি। আশা করি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। যেটি বলছিলাম যে এই শৈত্যপ্রবাহের মধ্যে কিছু রোগের প্রাদুর্ভাব হতে পারে, এটি আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কীরকম? যেমন ধরুন নিউমোনিয়া। আমি নিউমোনিয়া নিয়ে আগে অনেকবার বলেছি যে নিউমোনিয়া একটি শীতকালের রোগ, নিউমোনিয়া প্রিভেনশনের কিছু ব্যবস্থা আছে এবং ঠান্ডা লাগা, কমন কোল্ড যেটি আছে, এটি আসলে খুব কমনলি আমরা পেয়ে থাকি। তাহলে আমরা যদি কমন কোল্ডের কথা আগে বলি, যেমন ধরেন ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা হলে আমরা বলি যে এটি কমন কোল্ড। সাধারণত একটু ফ্লুর অ্যাটাকটা যখন হয়, কাশি হবে, একটু রানি নোজ হবে, তারপর একটু জ্বর হবে, এটি কিন্তু খুব ভোগায় মানুষকে। কাজে আপনাকে খুব সাবধান থাকতে হবে। কীরকম সাবধানতা অবলম্বন করতে হবে এটিকে পরিত্রাণ পেতে হলে? এটির থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে একটু ঠান্ডাটা কম লাগাবেন, গলার মধ্যে একটু মাফলার রাখবেন পেঁচিয়ে, আপনি একটু মাস্ক পরবেন। যখন কোনো ভিড়ের মধ্যে যাবেন, বাসে উঠবেন, পাবলিক ট্রান্সপোর্টে উঠবেন, তখন আপনি মাস্ক পরে থাকবেন। তখন এই মাস্কই কিন্তু আপনাকে অনেকগুলো বায়ুবাহিত রোগ থেকে আপনাকে মুক্ত রাখবে। কাজেই মাস্ক পরতে একদম ভুলবেন না। আবার হাতটা ধুয়ে ফেলবেন সবসময়, তার কারণ এখন কিন্তু আমরা আবার একটু কোভিডও পাচ্ছি, যদিও এটি খুব বেশি প্রবলেম হচ্ছে না। তাহলে ফ্লু হতে পারে, কোভিড হতে পারে, বা অন্য যে কোনো ব্যাকটেরিয়াল কারণে নিউমোনিয়া হতে পারে। এগুলোর থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমাদেরকে ওই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। যে আমরা ঠান্ডাটার থেকে একটু পরিত্রাণ পেতে হলে কি কি করা লাগবে সেটু একটু আগেই বললাম, এগুলো আপনারা একটু মেনে চলবেন। আশা করি তাহলে সবাই ভালো থাকবেন। আর একটি কথা হলো, যদি জ্বর হয়, ঠান্ডা হয়, সর্দি কাশি হয়, সবসময় যে আপনার ডাক্তারের কাছে যেতে হবে এমন কোনো কথা নেই। আপনি একটু প্যারাসিটামল খাবেন, মাথা ব্যথার ওষুধ খাবেন, একটু অ্যান্টিহিস্টামিন খাবেন, তাহলেই দেখবেন যে মানে হলো অনেকগুলো ক্ষেত্রেই আপনি মুক্ত থাকতে পারবেন। তবে একটু মাথায় রাখতে হবে, যারা একটু বয়স্ক, 60 ঊর্ধ্ব বয়স, তাদের এই সমস্ত ঠান্ডার থেকেই নিউমোনিয়ার শুরু হয়ে যায়। এবং আমাদের দেশের বয়স্ক মানুষের সবচেয়ে বড় ধরনের শত্রু হলো নিউমোনিয়া। নিউমোনিয়া কিন্তু প্রধান মৃত্যুর একটি ঝুঁকি আমাদের দেশে, বিশেষ করে বয়স্কদের জন্য এবং কম বয়সী শিশুদের জন্য। যাক, শিশুদের বিষয়ে আমি খুব বেশি কিছু বলবো না, যেহেতু আমি পেডিয়াট্রিশিয়ান নই। যাই হোক, বড়দের এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। যদি কারো ঠান্ডা, কাশি, সর্দি এর সঙ্গে যদি জ্বর শুরু হয়, তাহলে অবশ্যই, এবং জ্বরের পাশাপাশি যদি শ্বাসকষ্ট শুরু হয়, তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই ক্ষেত্রে এই নিউমোনিয়ার কথাটা অবশ্যই মাথায় নিয়ে আসতে হবে। এটি আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন এবং আশা করি আপনার ডাক্তার আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা দিতে পারবে এবং দিলেই আপনি এই সমস্ত ঠান্ডার প্রকোপ, নিউমোনিয়া এগুলো থেকে পরিত্রাণ পেতে পারবেন বলে আমি মনে করি। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা এই নিয়মকানুনগুলো একটু মাথায় রাখবেন। মাথায় রাখলেই আমি আশা করি আপনারা উপকৃত হবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।